মাধবপুরে মেধাবী ছাত্র সাইফুল ইসলামকে মিথ্যা মামলায় আটক ও মুক্তির দাবিতে গণসমাবেশ করেছে এলাকাবাসী। মোহাম্মদ অহিদের তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্টে বিস্তারিত। ঢাকাস্থ ড্যাফোডিল টেকনিক্যাল ইনস্টিটিউটের মেধাবী ছাত্র সাইফুল ইসলামকে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে অভিযুক্ত করার প্রতিবাদ ও মিথ্যা মামলা থেকে মুক্তির দাবিতে গণসমাবেশ করেছেন এলাকাবাসী। হবিগঞ্জের মাধবপুরের চৌমুহনীতে উক্ত গণসমাবেশ অনুষ্ঠিত হয়। জানা গেছে, গাজীপুর সিটি কর্পোরেশন 29 নং ওয়ার্ডের ভুরুলিয়া গ্রামের মোহাম্মদ ফারুক মিয়ার মেয়ে রেহানা আক্তারের সাথে স্থানীয় শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ রফিজউদ্দিনের পরকীয়া প্রেমের সম্পর্ক হয়। এ ঘটনা জানাজানি হলে রফিজ অবসরজনিত কারণে এলাকায় চলে যায়। পরে তার প্রতিবেশী সাইফুলের সহযোগিতায় রেহানার সাথে যোগাযোগ করতে থাকেন। এর মধ্যে সাইফুলের সাথে রফিজউদ্দিনের মেয়ের প্রেমের সম্পর্ক তৈরি হয়। ঘটনা লেজে গোবরে সৃষ্টি হলে রেহানার ফেসবুক আইডি থেকে বিভিন্ন ব্যক্তির ছবি, অঙ্গভঙ্গি জোড়া লাগিয়ে আপত্তিকর দৃশ্য তৈরি করে অপপ্রচার করে। এ ঘটনায় রফিজের স্ত্রী নাজমা বেগম রেহানার বিরুদ্ধে মৌলভীবাজার আদালতে অভিযোগ দাখিল করেন। ওই মামলায় পুলিশ তাসনিম জান্নাত জুইয়ের প্রেমিক ও ড্যাফোডিল টেকনিক্যাল ইনস্টিটিউটের মেধাবী ছাত্র সাইফুল ইসলামকে আটক করে। সাইফুলের বড় ভাই মোহাম্মদ জহিরুল ইসলাম উক্ত ঘটনায় সঠিক তদন্তমূলক সুবিচারের দাবি করেন।
বেড়েছে ষড়যন্ত্র কইরা। এটা আপনারা যারা, আমি আবেদন আমার ছেলেরে
মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি দিয়ে দেবেন।
সরকারের কাছে দাবি কর।
সরকারের কাছে আমি আবেদন আমার, আমার সাইফুল যেন মুক্তি পায়।
সে কোনো অন্যায় করে না, এরকম ষড়যন্ত্র করে এরকম করছে। সে ষড়যন্ত্র সবাই এই সমাবেশের দাবিতে দেশবাসীর কাছে আমরা এটার বিচার চাই, আমরা এটার বিচার প্রার্থী। কিন্তু কিছু কিছু লোক শুনে, কিছু কিছু লোক শুনে না। এলো আমাদের সবার কাছে আমাদের দাবি, আমরা জানি এটা সসম্মান মধ্যে মুক্তি চাই।